Bowbazar Durga pithoori লেনের বাসিন্দাদের ঘরে ফেরানো হচ্ছে বলে সূত্রের খবর। তাদের আর হোটেলে থাকতে হবে না জানা যাচ্ছে। চলুন বিস্তারিত আপডেটগুলো জেনে নিই, তারপরেই রয়েছে এই আপডেটটি। এই আপডেটটি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব, তাই জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটা অন করে দেবেন, আর ভিডিওটা লাইক করে দিয়ে এগিয়ে চলুন। এবারে ইস্টার্ন রেলওয়েতে বড় ধামাকা। আমরা কারণ একটা জায়গা থেকে অন্য একটা জায়গায় যাওয়ার জন্য বেশিরভাগ ট্রেনই ব্যবহার করি, আর আমরা কিন্তু লোকাল ট্রেনটা বেশিরভাগ ব্যবহার করে থাকি, তাই না? তো সেই লোকাল ট্রেনের ক্ষেত্রে বড় ধামাকা উঠে এলো। চলুন তাহলে জানা যাক কি আপডেট রয়েছে। শহরতলির একমাত্র যাতায়াতের ব্যবস্থা হচ্ছে লোকাল ট্রেন। লোকাল ট্রেনে কিন্তু বড় সড়ো আপডেট চলে এলো এবার। তাহলে জানা যাক কি আপডেট রয়েছে। শিয়ালদহ স্টেশন থেকে মোট 356টা ট্রেন ছাড়ে এবং শিয়ালদা স্টেশনে আবার 354টা ট্রেন এসে ঢোকে। আমি তো এই আপডেটের ব্যাপারে কিছু বুঝলাম না, আপনারা জানান কমেন্টে কি বুঝেছেন, ঠিক আছে? কারণ আমি এই ব্যাপারে কিছুই বুঝিনি। চলুন পরের আপডেটটা দেখা যাক। আপনারা কখনো খেয়াল করে দেখেছেন কোনো স্টেশনের পর কেন রোড লেখা থাকে? যেমন ধরুন বিধাননগর রোড, এই কথাটি কেন লেখা থাকে? চলুন আজকে আসল তথ্যটা দিয়ে দেবো, জেনে নিন অবশ্যই। যেই স্টেশনে রোড লেখা থাকবে সেই স্টেশনটা শহরের মধ্যে নেই, শহর থেকে কিছুটা দূরে অবস্থিত করছে এই স্টেশন, তার জন্যই বলে রোড। স্টেশনের নামের শেষে রোড কথাটি থাকে। তাহলে চলুন পরবর্তী আপডেটটি দেখা যাক। সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম ভিডিও পাওয়ার জন্য, সাথে বেল আইকনটা অন করে নেবেন। চলুন পরবর্তী আপডেটটি দেখা যাক। দুর্গা পিতরি লেনে মাটির নিচে মেট্রো রেলের সুড়ঙ্গের কাজের জন্য ওখানে কিন্তু জল বেরোতে শুরু করে। সেই জলের জন্য কিন্তু অনেকে আতঙ্কিত হয়ে যায়, তাই জন্য মেট্রো রেল কর্তৃপক্ষ কিন্তু তাদেরকে হোটেলে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়। কিন্তু এখন সেইটা মিটে গেছে। এখন জলের জন্য সেখানে কিন্তু মেট্রো কর্তৃপক্ষ কিন্তু সেই ব্যবস্থা করে দিয়েছে যাতে জল না বেরোয়। সেই কারণের পর থেকে কিন্তু সব ধাপে ধাপে কিন্তু যারা হোটেলে রাখা হয়েছিল যাদেরকে, তাদেরকে কিন্তু ফিরিয়ে আনা হচ্ছে দুর্গা পিতরি লেনের বাসিন্দা।
2, 3, 9, plus, 0, Defense Defense 3 50% 3D com, 2, Tabara, Charlie, Video, Sofa, News, Icon.
52টা পরিবারকে সরানো হয়েছিল বলে জানা যায়, তাদেরকে কিন্তু ধাপে ধাপে ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে। এখন কিন্তু মেট্রো রেলের কাজ কিন্তু শুরু হয়ে গেছে সেই সুড়ঙ্গে, ঠিক আছে? ইস্ট West metro, যেটা আমরা জানি Sealdah হয়ে পুরো একদম মানে সেক্টর 5 পর্যন্ত যাচ্ছে হাওড়া ময়দান থেকে, ঠিক আছে? তো এটাই আমাদের আপডেট ছিল আজকে। ভিডিওটি ভালো লাগলে পারে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট সবকিছু করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।